বর্তমান সময়ে দয়াময় এন্টারপ্রাইজ প্রতিনিয়ত যেই দরজার কালেকশন নিয়ে আসতেছে, যে কারণে কিন্তু পছন্দ হবে। কেননা এরকম একটি দরজা যদি আপনার ওয়াশরুমে অথবা কিচেন রুমে বা বারান্দায় অথবা হোক বেডরুমে এই দরজাগুলো মূলত বেডরুমে ইউজ করার জন্য অর্ডার করেছিলেন এক ভাই, তো যে কারণে কিন্তু ভালো লাগবে এবং ঘরের সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পাবে। এবং এই দরজাগুলো উভয় পাশে টেম্পার গ্লাস হওয়ার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না এবং যুগের পর যুগ কিন্তু এই দরজাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইনের দুটি দরজার কালেকশন নিয়ে হাজির হয়েছি। এই দুটি দরজা ডেলিভারি হয়ে যাবে ঢাকা জেলার বাহিরে। তো এই দুটি দরজা মূলত আমাদেরকে অর্ডার করেছিলেন বেডরুমের জন্য। তো সেই ভাইয়ের দরজা দুটির ভিতরে আমরা হাই সিকিউরিটি মানে চাবি সিস্টেম লক ব্যবহার করেছি, যাতে ভাই কোথাও বেড়াতে গেলে যাতে অনায়াসে এটা হাই সিকিউরিটি মানের চাবি সিস্টেম লক দ্বারা কি যাতে প্রোটেক্ট রাখতে পারে এবং নিশ্চিন্তে ভাই যেখানে খুশি সেখানে যেতে পারে রুমটি লক করে। তো এরকম যারা কিনা আপনার বেডরুমের জন্য অথবা কিচেন রুম অথবা বারান্দা কিংবা ওয়াশরুমের জন্য এরকম অত্যাধুনিক ডিজাইনের glass door লাগাতে চাচ্ছেন অথবা ক্রয় করার কথা ভাবছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা একমাত্র আমরাই দিচ্ছি সরাসরি কারখানা থেকে। আপনি আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখে শুনে চয়েস করে কিন্তু আপনার দরজাটি আপনি পারচেস করতে পারছেন। কেননা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ডিজাইনের যে ডিজাইন দিবেন আমাদেরকে সেই ডিজাইন অনুযায়ী এবং আপনার চাহিদার উপর ভিত্তি করে কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের দরজাগুলো আমরা আপনাদের প্রস্তুত করে দিব। এই দরজাগুলো অ্যালুমিনিয়াম হওয়ার ফলে যুগের পর যুগ ব্যবহার করলেও জং আসবে না, ডিসকালার হবে না এবং ভেঙে যাবে না এবং ঘুণে ধরার তো কোনো চান্সই থাকছে না। কেননা কাঠ কিন্তু আপনার 50-70 বছর পর ব্যবহার করার পরে দেখা যায় ওইটা অচল হয়ে যায়, ঘুণে ধরে কাঠ বাঁকা হয়ে যায়। অ্যালুমিনিয়াম কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, আপনার 100 বছরও কিন্তু ইনশাল্লাহ কিছু হবে না, ঠিক আছে? এটা ডিসকালার হওয়ার ভয় নেই, ঘুণে ধরার ভয় নেই, ভেঙে যাওয়ার ভয় নেই। তো রিস্ক কিসের? এখনই অর্ডার করে ফেলুন। স্ক্রিনের নাম্বারগুলোতে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পেয়ে যাবেন। এবং দয়াময় এন্টারপ্রাইজ আপনাদের সবসময় ইনশিওর করে যে মালামাল ডেলিভারির সময় যদি কোনো ক্ষয়ক্ষতি হয় মালামালে এবং যাতায়াতের সমস্যা হয়, সম্পূর্ণ দায়ভার কিন্তু দয়াময় এন্টারপ্রাইজ বহন করবে ইনশাল্লাহ। তো স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনি প্রাইসটাও জেনে নিতে পারেন। এবং আমাদের শতাধিকেরও বেশি ডিজাইন আছে, ডিজাইন ক্যাটালগুলো আপনি দেখে এক নজরে দেখে কিন্তু অর্ডার করতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।